জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় জয় মা রক্ষাকালী জয়, জয় শিবশম্ভুর জয়। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। মা কালী আপনাদের সুখে ও শান্তিতে রেখেছে, আপনারা সবাই ভালোই আছেন। আজ আমি যে প্রসঙ্গে আপনাদের মন্ত্র উন্মুক্ত করিব তাহা হইল গাই গরুর দোষ নষ্ট করা উল্টো বান। এই মন্ত্র দ্বারা কার্য সাধন করিতে করা যায় অলৌকিকভাবে। আপনার গাভী দুষ্ট লোকে নষ্ট করে দিয়াছে, তাহাকে শায়েস্তা করিবার জন্য এই মন্ত্রটি। এই মন্ত্র সব জায়গায় প্রয়োগ করিতে নেই। যদি দেখেন আপনারা গরুর পাট ফুলিয়া গিয়াছে, দুধের কালার অন্য পদের হয়ে গিয়েছে, রক্ত পড়ে, পুষ পড়ে, তাহলে এই মন্ত্রটি আপনারা প্রয়োগ করিতে পারেন। আপনারা শখের বিষয়ে বাড়িতে গাভী রাখিয়াছেন, দুষ্ট লোকে নষ্ট করিয়া দিল, নষ্ট করে দেওয়ার পরে গায়ের বাট খুলিয়া গেল বা গায়ের বাট কানা হয়ে গেল এবং আস্তে আস্তে পুঁজ বাহির হইতে লাগিল, গায়ের পালান বড় হইয়া গেল। এবার আর একটা কথা আমি এর মধ্যে বলছি, কোনো কোনো সময় যেখানে গরু থাকে সেখানে অপরিষ্কার নোংরা অবস্থায় থাকলে পরে সেখানে আপনার ইনফেকশন হয়। ওই ইনফেকশন যখন গাভী শুয়ে থাকে তখন যদি ওই বাটে ইনফেকশন লাগিয়ে থাকে তাহা হইলে ঠুকনো রোগ হয়, ঠুকনো রোগ। কিন্তু এটা দাদা সারিবে না, এটা ডাক্তার কবিরাজ ডাক্তার দেখাই আপনার সারিতে হইবে। যদি কোনো জন বুঝিতে পারেন তন্ত্রমন্ত্র দ্বারা ক্ষতি করিয়াছে, তাহা হইলে এই মন্ত্রটি আপনারা কাজে খাটাইতে পারিবেন। এই মন্ত্রটা যে ক্ষতি করিয়াছে তাহার পালে যদি গাই গরু থাকে, দোয়াল গাই, তাহার গাই গাভীর ওপরে এই জিনিস, যে জিনিস সে তন্ত্রমন্ত্র করিয়াছিল তাহার গাভীর ওপরে চলিয়া যাইবে। এমনকি যে সারিয়াছে, যে নষ্ট করিয়াছে, তাহার পালের গাই গরুর ওপরে এই জিনিস চলিয়া যাইবে। সে ওই গাইতে আর দুধ খাইতে পারিবে না, সে গাইতে দুধ আর দিবে না, সে দোয়াতে পারবে না। এটা হচ্ছে উল্টো চালান। আপনার গাই গরু দুষ্ট লোকে নষ্ট করিয়া দিয়াছে, আপনি এই কাজটি করিলে তাহা উল্টোভাবে তাহার গাই গরুর উপর চলিয়া যাইবে। এই জন্য বলছি, সাবধানতার সহিত আপনারা এই কাজ করিবেন। মন্ত্রটি আপনারা শুনুন। এই মন্ত্র দ্বারা আপনারা ও অতি কঠিন কঠিন গাই গরুকে ভালো করিতে পারিবেন। আগে আমি কোরা পড়াটা দিয়েছিলাম, সেটা আপনারা সর্বক্ষেত্রে ব্যবহার করিতে পারিবেন, কিন্তু এটা আপনারা সব জায়গায় ব্যবহার করিবেন না। যদি বুঝিতে পারেন তান্ত্রিকে কোনো ক্ষতি করিয়াছে, তাহা হইলে এই কাজটি আপনারা করিবেন। মন্ত্রটি শুনুন। ইসরাফিল, জিব্রাইল, মিকাইল, অনুরাইল, চার ফেরেস্তা, দোহাই বরকতের, 24,000 পীর পগম্বরের, মা বরকতের দোহাইতে মানিক পীরের দোহাই, শ্রীকৃষ্ণের দোহাইতে অমুকের গাই গরু নষ্ট, দুধের গণ্ডগোল, মনের শয়তানি বা নষ্ট, 69 মার বিপুল, দোহাই তোমার আল্লাহ নবীর, দোহাই তোমার ধর্মের। মন্ত্রটি আবার শুনুন। ইসরাফিল, জিব্রাইল, মিকাইল, অনুরাইল, চার ফেরেস্তা, দোহাই বরকতের, 24,000 পীর পয়গাম্বরের মা বরকতের দোহাইতে, মানিক পীরের দোহাই, শ্রীকৃষ্ণের দোহাইতে অমুকের গাই গরু নষ্ট, দুধের গণ্ডগোল, মনের শয়তানি বা নষ্ট, 69 মারবিপুর দোহাই তোমার আল্লাহ নবীর, দোহাই তোমার ধর্মের। এই মন্ত্রটি খুব খতরনাক। এই মন্ত্রটি সবাই ব্যবহার করিতে পারে না, তবু আমি ইউটিউবে আপনাদের অনুরোধে ছাড়লাম উল্টো বান।
হরে কৃষ্ণ।
এই উল্টো বান দ্বারা আপনারা রোগীকে, গরু, গায়ে গরুকে কষ্ট হইতে মুক্তি দিতে পারিবেন।
বাবু 1 টাকা,
যে দুধ বাট নষ্ট করিয়া, পালার নষ্ট করিয়া দেয় এবং গাভী যত কত কষ্ট, কত যন্ত্রণা ভোগ করে, এই কষ্ট দুর্দশা হইতে রোগ মুক্তি করিতে আপনাদের এই মন্ত্রটি আমি মুক্ত করিলাম।
1 টাকা দিলাম। জয় গুরু।
যাহারা আমার এই মন্ত্রে কাজ করিবেন তাহারা আমার সঙ্গে সরাসরি হোয়াটসঅ্যাপে নিয়মগুলি জানিয়া লইবেন, কেননা এই মন্ত্র সচরাচর সবাইকে নিয়ম বলা যাইবে না। আমার শিষ্য যাহারা আছেন তাহারা আমার সঙ্গে সরাসরি হোয়াটসঅ্যাপে মন্ত্রটি লিখিয়া দেখাইবেন, ভুল হইলে সংশোধন করিয়ে দিব এবং নিয়মটি আমি বলিয়া দিব। কেননা এই বিদ্যা যদি দুষ্ট লোকে জানিতে পারে, যে ক্ষতি করিয়াছে সে জানিতে পারিলে, নিয়মটা জানিতে পারিলে সে আরও শক্তিশালী হয়ে যাইবে এবং তাহাকে কোনো কিছু করা যাইবে না। এই জন্য নিয়মটি আপনারা আমার কাছে শুনিয়া লইবেন, হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করিবেন, ইউটিউবে কমেন্ট করিয়া জানিয়া লইতে পারিবেন। ভিডিওটি অবশ্যই লাইক করিবেন এবং শেয়ার করিবেন, কেননা অনেক জনই এই রোগে ভুক্তভোগী হইয়া থাকে। অনেক জনের গায়ে গরু আছে, শখের জিনিস আছে, এমনকি তাহারা অনুতপ্ত হইয়া যায়। এই জন্য আমি আপনাদের বলছি, ভিডিওটি শেয়ার করিবেন এবং নিয়মটি আমার কাছ থেকে জানিয়ে লইবেন। ভিডিওটি লাইক করিবেন, জয় গুরু, জয় গুরু। Soumi Tantra Montra channel থেকে আপনাদের নমস্কার জানাচ্ছি। এই মন্ত্রটি দশজনের উপকার হোক আমি কামনা করছি। আপনারাও 10টা গরু বাছুরকে ভালো করুন, তাদের কষ্ট হইতে মুক্তি দিন। জয় গুরু, জয় গুরু। Soumi Tantra Montra channel থেকে আপনাদের নমস্কার। জয় গুরু।